থিয়েটার সময়ের কণ্ঠস্বর, থিয়েটার সমাজ পরিবর্তনের হাতিয়ার, কারণ থিয়েটার সমাজের অসঙ্গতিগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আর সত্য সুন্দরকে স্বাগত জানায়। থিয়েটারের খবর খবর নিয়ে এ পর্বের মঞ্চকথা।
আমার না আনন্দে গান গাইতে ইচ্ছা করছে, আমি কি গাইবো বন্ধুরা?
গান? এই আমি তো গান জানি, আমি গাচ্ছি।
বাংলাদেশের প্রাচীন বিনোদন মাধ্যমগুলোর অন্যতম পুতুল নাচ। আজকাল মেলা পার্বণ ভিত্তিক সেই পুতুল নৃত্য অনেকটাই বিলীন। তবে শিল্পী মোস্তফা মনোয়ারের হাত ধরে পাপেট নামে পুতুল নৃত্য নতুন রূপ পায়। সেই পথ ধরেই jolputul পুতুল নাচকে সময়ের উপযোগী করে উপস্থাপন করছে।
কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
রাজধানীর আলিয়ঁস ফ্রঁসেজে আয়োজিত jolputul পাপেটের সুকুমার রায়ের Abak jolpan এমনই একটি পরিবেশনা।
ওই একজন আসছে, ওকে জিজ্ঞেস করা যাক। এই যে ও মশাই, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান দিতে পারি।
না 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 না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন।
জলপাপেট কমিউনিটি বেসড একটি আন্দোলনের নাম। এই পরিবেশনাটি বিশেষ শ্রেণীর শিশুদের অংশগ্রহণে।
যাতে করে কোনো দুষ্টরা তোমাদের কামড়াতে না পারে, যদি কামড়ে দেয় তাকে আমি কামড়ে দিব।
শিশুদের জন্য আয়োজনটি শিশুরাই পরিবেশন করে। পরিবেশনায় অংশগ্রহণকারী এক বিশেষ শ্রেণীর শিশু, যাদের বাবা মা নেই। পরিবেশনাটি তারাই লিখেছে, তারাই অভিনয় করেছে।
বন্ধুরাই তো বিপদে আপদে পাশে থাকে, তাই না বন্ধুরা?
পরিবেশনার আরও একটি বিশেষ দিক, নাটকে ব্যবহৃত সমস্ত পপ ফেলে দেওয়া বস্তু থেকে তৈরি। জলপাপেটের অন্যতম কর্ণধার সাইফুল জার্নাল ও শাহরিয়ার শাওন। তারা বলেন, পুতুল নাচের মাধ্যমে অনিয়মের বিরুদ্ধে সরাসরি কথা বলা যায়, কাজেই হারিয়ে যাওয়া এ মাধ্যমকে পুনরুদ্ধার করতে হবে।
আপনি কি রুবির বাবা? আপনাকে অনেক খুঁজেছি, হ্যাঁ পাইনি। হ্যাঁ, আমি রুবির বাবা।
অবাক জলপানের শুরুতে বিশেষ স্লোগান নিয়ে নাট্য পরিবেশিত হয়, যেখানে প্রাকৃতিক পরিবেশ রক্ষায় প্লাস্টিক বস্তু পুনর্ব্যবহার করার বিষয়ে মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা রয়েছে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানেটাই বা?
না না, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকারটা কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বখরা কি সমান?
না।
মাছও যার মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন?
দৌড়ে আমার কুচো থেকে এক গ্লাস জল নিয়ে আয়। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রাখ। কি করছিস? শোনো,
বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট।